হজরত ইউসুফ আল্লাহ ইসলামকে কেন তার ভাইরা কূপের মধ্যে ফেলে দিয়েছিল আর তখন ফেরেস্তা জিব্রাহল আলহাইসাল্লাম এসে বালক ইউসুফকে কি কথা বলেছিল বিস্তারিত ঘটনাটি জানতে আমাদের সাথেই থাকুন হজরত ইউসুফ আলাহাইসালাম হজরত ইয়াকুব আল্লাহ ইসলামের এগারোতম পুত্র হজরত ইয়াকুব আলাহাইসালামের জন্মভূমির নাম কেনান যা বর্তমানে ফিলিস্তিনের একটা অংশ পরবর্তীতে এই অঞ্চল হেব্রন এবং খলিল নামে পরিচিতি পায় হযরত ইয়াকুব আল্লাহ ইসলাম তার সব সন্তানদের মধ্যে ইউসুফ আল্লাহ ইসলামকে একটু বেশি স্নেহ করতেন মূলত নজরকারা সৌন্দর্যের অধিকারী হওয়ায় তিনি সবার নিকট প্রিয় ছিলেন কিন্তু এই বিষয়টি নিয়ে হিংসা করত তার বাকি ভাইরা তাছাড়াও সৎ ভাই হওয়ার দরুন তাকে তারা সহ্য করতে পারত না এই জন্য সবাই মিলে ঘৃণ্য চক্রান্ত করে ইউসুফ আল্লাহ ইসলামকে সবার থেকে দূরে সরানোর জন্য তাদের মনে প্রতিহিংসার আগুন এতটাই তীব্র ছিল যে তারা শিশু ইউসুফ আল্লাহ ইসলামকে হত্যার ষড়যন্ত্র করে তারা কৌশলে জঙ্গলে নিয়ে তাকে হত্যার পরিকল্পনা করে একদিন হজরত ইউসুফ আল্লাহ ইসলামের এগারো জন বিমাতা ভাই তাদের পিতা হযরত ইয়াকুব আল্লাহ ইসলামের নিকট আর্জি জানায় তারা সবাই ইউসুফ আল্লাহ সঙ্গে নিয়ে পাশের জঙ্গলে আনন্দ ভ্রমণে বের হবে তারা তাদের পিতাকে প্রতিশ্রুতি দেয় তারা শিশু ইউসুফ আল্লাহ ইসলামের সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করবে এবং তার খেয়াল রাখবে যেন কোনো ধরনের বিপদ না ঘটে কিন্তু হজরত ইয়াকুব আল্লাহ ইসলাম চাইছিলেন না তাদের সাথে ইউসুফকে দিতে কারণ সে তার অন্যান্য পুত্রদের হিংসাত্মক মনোভাব সম্পর্কে অবগত ছিলেন তাই তিনি রাজি হতে ইতস্তত করছিলেন সে তার পুত্রদের বললেন ইউসুফ অনেকটাই ছোট আর যদি তোমরা অসতর্ক হয়ে পড়ো তাহলে ইউসুফ বাঘের কবলে পড়তে পারে কিন্তু তার ভাইরা বলল আমরা এতজন ভাই থাকতে তার কোনো বিপদ হতে পারে না আমরা তাকে সর্বদা রক্ষা করব। আর ইউসুফ সকলের সাথে ভ্রমণ করতে পারলে অনেক খুশি হবে কোরআনে উল্লেখ আছে কেনান অঞ্চলে সে সময়ে বাঘের প্রাদুর্ভাব ছিল সুরা ইউসুফ আয়াত বারো থেকে চোদ্দ হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত হজরত ইয়াকুব আল্লাহ ইসলাম পূর্ব রাতে স্বপ্ন দেখেছিলেন যে তিনি পাহাড়ের উপরে আছেন নিচে পাহাড়ের পাদদেশে ইউসুফ খেলা করছে হঠাৎ দশটি বাঘ এসে তাকে ঘেরাও করে ফেলে এবং আক্রমণ করতে উদ্যত হয় কিন্তু তাদের ভিতরে একটি বাঘ এসে তাকে মুক্ত করে দেয় আর ইউসুফ গুহার ভিতরে লুকিয়ে পড়ে হজরত আব্বাস রাদি আল্লাহ তালা আনহু বলেন যে উক্ত স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী হযরত ইয়াকুব আলাইসলাম তার দশ পুত্রকে দশটি বাঘ হিসেবে চিহ্নিত করেছেন কিন্তু তাদের কাছে তা কেবল উদাহরণ হিসেবে প্রকাশ করেন যাতে তারা বুঝতে না পারে ছেলেদের অনেক বলার পরে ইয়াকুব আলাইসলাম রাজি হলেন ইউসুফকে তাদের সঙ্গে প্রেরণ করতে কিন্তু তার আগে তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়ে নিলেন যেন তারা সঠিকভাবে ইউসুফের রক্ষণাবেক্ষণ করেন এবং তাকে কোনো প্রকার কষ্ট না দেন পুত্র ইয়াহুদার কাছে ইউসুফকে সমর্পণ করে বললেন তুমি ওর খাওয়া দাওয়া এবং অন্যান্য সকল বিষয়ে খেয়াল রাখবে এরপর তারা সবাই ইয়াকুব আল্লা ইসলামের থেকে বিদায় নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন তাদের সবার মনের মধ্যে শুধু একটাই জিনিস ঘুরছিল কিভাবে তারা ইউসুফকে হত্যা করবে বাড়ি থেকে তারা ইউসুফকে কাঁধে নিয়ে রওনা হল যতদূর তাদের পিতার চোখ যায় চোখের আড়াল হওয়ার পরপরই তারা ইউসুফকে আদেশ করে হেঁটে পথ অতিক্রম করতে ছোট্ট ইউসুফ এতেই যেন ভীষণ খুশি ছিল তারা জঙ্গলে অতিক্রম করে কেনান থেকে প্রায় বিশ কিমি দূরে পশুচারণ ভূমির দিকে যেতে থাকল তখন হজরত ইউসুফ আলাহ ইসলামের বয়স কেবল বারো বছর বড় ভাইদের সঙ্গে তাল মিলিয়ে হাঁটার সক্ষমতা তার ছিল না তিনি ক্লান্তি বোধ করছিলেন তবুও মনের আনন্দে দৌড়ে দৌড়ে ভাইদের সঙ্গে যাচ্ছিলেন পথি মধ্যে ইউসুফের ভাইরা পরিকল্পনা করছিল কিভাবে তারা তাকে হত্যা করবে কেউ কেউ প্রস্তাব করল তাকে বিদেশে বিক্রি করে দিতে এবং কেউ কেউ কূপে নিক্ষেপ করার কথা বলল এভাবে পরিকল্পনা করতে করতে তারা তাদের নির্দিষ্ট ভূমিতে পৌঁছে গেল শিশু ইউসুফ সেখানে পৌঁছে খুব আনন্দিত হলেন কারণ এর আগে তিনি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য অবলোকন করেননি সে খেলাধুলায় মেতে উঠল কিন্তু হঠাৎ এক ভাই এসে তাকে অনেক মারতে লাগল এরপর আরও দুই ভাই এসে তার উপর অমানবিক নির্যাতন করা শুরু করল তাকে মাটিতে ফেলে দিয়ে একের পর এক লাথি মারতে লাগল তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল হজরত ইউসুফ আল্লাসাল্লাম অত্যন্ত আকতির স্বরে বললেন তোমরা আমাকে এভাবে মারছ কেন আমি তো কোনো অন্যায় করিনি তোমরা পিতার নিকট অদাবদ্ধ আমাকে সর্বোচ্চ নিরাপত্তা দিবে অথচ তোমরা নির্যাতন চালাচ্ছ এটা কি ওয়াদা ভঙ্গ হচ্ছে না আল্লাহর কাছে তোমাদের অবশ্যই জবাব দিতে হবে তোমরা দয়া করে আমাকে আর আঘাত করো না আমি সহ্য করতে পারছি না আমার ভীষণ কষ্ট হচ্ছে কিন্তু তার কান্না আর্তনাদ যেন ভাইদের কান অব্দি পৌঁছালো না তারা বেদম প্রহার করতে লাগলেন এ দৃশ্য অন্যান্য ভাইরা যেন তৃপ্তি নিয়ে দেখছিল তারা কেউই তাকে বাঁচানোর প্রয়াস করল না এমন সময় ইয়াহুদা এসে তাদের বাধা প্রদান করলেন এবং বললেন কি করছো তোমরা এভাবে ও মারা যাবে মানুষ হত্যার আরও পেশে পড়বে তোমাদের উপর এর থেকে তোমরা বরং ওকে একটি কূপে নিক্ষেপ করো এতে হত্যার অভিযোগ থেকে আমরা মুক্ত হব এবং পিতার নিকট হতে দূরে সরিয়ে দিতে পারব পরবর্তীতে এ কাজের জন্য আমরা আল্লাহতালার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবো এবং তৌবা করে নেব সবাই ইয়াহুদার সঙ্গে একমত হলো তারা ইউসুফকে একটি গভীর কূপের নিকটে নিয়ে গেল এরপর তার হাত পা বেঁধে একটি বালতিতে বসিয়ে দিল বালতি গভীর কূপে নামানো শুরু করল ইউসুফ চিৎকার করে ভাইয়েদের নিকট প্রাণ ভিক্ষা চাইছিল তাদের বারবার ন্যায় অন্যায়ের কথা স্মরণ করিয়ে দিতে লাগল পিতার প্রতি করা প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিল কিন্তু তার কথা আর্তনাদ কোনো ভাই কর্ণপাত করল না ইয়াহুদা ধীরে ধীরে বালতির রশি নিচে ফেলছিল কিন্তু আরেক ভাই এসে তার হাত থেকে রশি নিয়ে আচমকা কেটে দেয় যেন বালতি নিচে পড়ার সঙ্গে সঙ্গে ইউসুফের মৃত্যু হয় হজরত ইউসুফ আল্লাহ ইসলামকে এই অবস্থায় কূপে নিক্ষেপ করে তার ভাইগণ ফিরে গেল এমন সময় আল্লাহতালা তার প্রিয় নবীকে রক্ষা করার জন্য হজরত জিব্রাহিল আলাহিসাল্লামকে প্রেরণ করেন তিনি এসে হযরত ইউসুফ আল্লাহ ইসলামকে বাঁচিয়ে নেন তিনি তৎক্ষণাৎ রশি ধরে নিয়ে ইউসুফকে একটি পাথরের উপর বসিয়ে দেন এবং তাকে বেহেশতি পোশাক পরিয়ে দেন হজরত ইউসুফ আল্লাহ ইসলাম আল্লাহর নিকট হাজারো শুক্রিয়া আদায় করে সে এই অন্ধকার কূপে বসে আল্লাহকে স্মরণ করতে শুরু করে যখন তার বৃদ্ধ পিতার কথা মনে পড়ে সে কান্নায় ভেঙে পড়ে নিশ্চয় তার পিতা তাকে না পেয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন তাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন তাকে ক্রন্দন অবস্থায় দেখে হযরত জিব্রাহ ইসলাম আল্লাহর পক্ষ হতে তাকে সান্তনার বাণী পৌঁছে দিলেন তাকে বললেন হে ইউসুফ তুমি ভয় পেও না একদিন নিশ্চয় তুমি তোমার অত্যাচারী নিষ্ঠুর ভাইদের উপর বিজয়ী হবে সেদিন তোমার থাকবে আনন্দিত উজ্জ্বল বদন আর ওদের থাকবে মলিন যাতনা কষ্টবদন কিন্তু ওরা এ খবর আদেও জানে না আর সেদিন বেশি দূরে নয় যেদিন ওরা থাকবে তোমার অধীন এবং তুমি থাকবে ওদের মনিম পবিত্র কোরআনে আল্লাহ তালা এরশাদ করেছেন সেখানে একদল কাফেলা আসলো তারা তাদের পানি সংগ্রহকারীকে পাঠালো সে তার পানির বালতি নামিয়ে দিল সে বলল কি খুশির খবর এ যে দেখছি এক বালক তারা তাকে পণ্যদ্রব্য জ্ঞানে লুকিয়ে দিল আর তারা যা করেছিল সে সম্পর্কে আল্লাহ খুবই সন্তুষ্ট সুরা ইউসুফ আয়াত উনিশ তাপসির মতে সিরাত থেকে মিশরগামী এক কাফেলার দল ওই কূপের পাশ দিয়ে যাচ্ছিল পানি সংগ্রহের জন্য মালেক ইবনে দবুর নামের এক ব্যক্তি কূপে বালতি নামিয়ে দেয় তখন বালতি রশি ধরে সুদর্শন বালক ইউসুফ উঠে আসে তা দেখে মালেক উচ্ছ্বসিত হয়ে ওঠেন কারণ সে সময় মানুষদের দাস হিসেবে ক্রয় বিক্রয়ের প্রচলন ছিল তাই সে তাকে নিজের সঙ্গে লুকিয়ে মিশরে নিয়ে যায় মিশরে দাস দাসীর ক্রয় বিক্রয় হাটে সুদর্শন ইউসুফের আগমন সারা ফেলে দেয় অত্যাধিক সুদর্শন হওয়ার দরুন তার মূল্য ক্রমেই বৃদ্ধি পেতে থাকে অতপর তার ওজন পরিমাণ স্বর্ণ মৃগনাভি এবং রেশমি বস্ত্রের বিনিময়ে তাকে কিনে নেন সেই সময়ের মিশরের রাজসভার অর্থ ও খাদ্য খাদ্যমন্ত্রিসভার একজন সদস্য যাকে আজই যে মিশর বলা হয়